কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকের শিরোনাম দেখেই অনুমান করতে পারছেন যে কোন বিষয়টা নিয়ে আলাপ করব। আমরা প্রায় সোশ্যাল মিডিয়া, ফেসবুক, ইউটিউব বা বিভিন্ন সংবাদ মাধ্যমে এরকম খবর দেখে থাকি যে তেলাপিয়া মাছ খাওয়া খুবই বিপজ্জনক, তেলাপিয়া মাছ খাওয়া স্বাস্থ্যের জন্য খুবই ঝুঁকিপূর্ণ, কারণ এটাতে রোগ জীবাণু থাকে, এটা খেলে ক্যান্সার হয় ইত্যাদি নানান রকম খবর কিন্তু আমরা দেখে থাকি। এবং আমরা অনেকেই দেখি এইসব নেতিবাচক খবর দেখে হুটহাট ফেসবুকে শেয়ার করে দিচ্ছেন, একবারও চিন্তা করছেন না আসলে কি এটি সত্য কিনা। এরকম কোনো একটা সংবাদ যখনই আপনি সত্যাসত্য যাচাই না করে ফেসবুকে শেয়ার করে দেবেন, তখন এটার ফলাফল কিন্তু অনেক মারাত্মক হতে পারে। হয়তোবা অনেকেই দেখে মনে করবে তাই তো তেলাপিয়া মাছ খাওয়া এতই যদি ক্ষতিকর হয় তাহলে তো এটা না কেনাই উচিত। এর ফলে যেটা হবে, দেখা যাচ্ছে হঠাৎ করে বাজারে দাম পড়ে যাবে এবং কি হবে, যেসব চাষিরা এই তেলাপিয়া চাষ করছেন তাদের কিন্তু অনেক বড় লস হয়ে যাবে। তো তেলাপিয়া মাছ স্বাস্থ্যের জন্য ক্ষতিকর বা তেলাপিয়া মাছ খেলে জটিল অসুখ হয়, ক্যান্সার হয়, চলুন আমরা জানি বিষয়টা আসলেই কি। প্রথমেই যে জিনিসটা বলতে চাই সেটা হচ্ছে তেলাপিয়া মাছ যদি বিষাক্ত বা তেলাপিয়া মাছে যদি এমন কোনো ক্ষতিকর উপাদান বা রাসায়নিক থাকতো তাহলে কিন্তু এটা W H O, World Health Organization বা এফডিএ এরকম প্রতিষ্ঠান, এরা কিন্তু এটাই আগের থেকেই নিষেধ করতো যে তেলাপিয়া মাছ খাওয়া যাবে না, এটা স্বাস্থ্যের জন্য হুমকি। এফডিএ কিংবা WHO এর পক্ষ থেকে এরকম কিন্তু কোনো নিষেধাজ্ঞা নাই তেলাপিয়া মাছের উপরে। নিষেধাজ্ঞা না থাকাটাই স্বাভাবিক, কারণ আমরা তেলাপিয়া মাছের পুষ্টিগুণের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখতে পারি এর প্রোটিন, ফ্যাট বা অন্যান্য যেসব উপাদানগুলো সেটা কিন্তু অনেকটাই বিভিন্ন দামি বা বড় মাছ যেমন রুই, কাতলা এগুলোর কাছাকাছি। আমরা যদি তেলাপিয়া মাছের অন্যান্য যেসব উপাদান, মাইক্রোনিউট্রিয়েন্ট অর্থাৎ অর্থাৎ অন্যান্য যেসব অনুপুষ্টি গুলো আছে যেমন সেলেনিয়াম, ফসফরাস প্রভৃতি, এগুলো কিন্তু অনেক মাছের চেয়ে তেলাপিয়া মাছে অনেক বেশি পরিমাণে আছে। এবং সেদিক দিয়ে বিচার করলে এত অল্প দামে এরকম চমৎকার পুষ্টিতে পূর্ণ একটা মাছ তেলাপিয়া, এরকম কিন্তু আর কোনো মাছই নাই। তো কাজেই তেলাপিয়াতে কিন্তু স্বাস্থ্যের জন্য ঝুঁকিপূর্ণ কোনো উপাদান, ক্ষতিকর উপাদান নাই।
তেলাপিয়া মাছের আরেকটা গুণ হলো এটাতে ফ্যাট বা চর্বির পরিমাণ কিন্তু অন্য অন্য মাছের তুলনায় অনেকটাই কম। বিশেষ করে কাতলা, পাঙাশ প্রভৃতি মাছের চেয়ে তেলাপিয়া মাছের চর্বির পরিমাণ কম। এ কারণেই যারা ডায়েট করতে চান বা ওজন কমাতে চান তাদের জন্য তেলাপিয়া মাছ কিন্তু চমৎকার একটি মাছ। তাহলে তেলাপিয়া মাছ নিয়ে এরকম সংবাদ রটনার কারণটা কি? আমরা বিভিন্ন সময় এরকম খবর দেখেছি ট্যানারির বজ্র মাছের খাদ্য তৈরিতে ব্যবহৃত হয়। এই ট্যানারির বজ্র হলো চামড়ার সাথে যে ফ্যাট বা মাংসের টুকরা থাকে, চামড়াটা প্রসেস করার সময় বিভিন্ন রাসায়নিক দিয়ে এটাকে চামড়া থেকে আলাদা করা হয় এবং এটাকে শুকিয়ে শুটকি করে পরে খাবারে ব্যবহার করা হয়ে থাকে, এবং যেটার সাথে প্রচুর রাসায়নিক বা হেভি মেটাল মিশ্রিত থাকে এবং এটা যদি মাছের শরীরে যায় এবং আমরা যদি সেই মাছ খাই তাহলে কিন্তু আমরা কিডনি বিভিন্ন রোগ বা ক্যান্সার হওয়ার ঝুঁকি থাকতে পারে। কাজেই এটা শুধু তেলাপিয়া না, এটা যে কোনো মাছের ক্ষেত্রেই প্রযোজ্য। এটা পাঙাশ মাছের জন্য হতে পারে, রুই মাছের জন্য হতে পারে, বা যে কোনো মাছকে আপনি এই খাবার খাওয়ালে এটা সেই মাছটা কিন্তু স্বাস্থ্যের জন্য ঝুঁকিপূর্ণ। আরেকটা বিষয় হচ্ছে যে তেলাপিয়া কেন, যে কোনো মাছই কেউ যদি অত্যন্ত নোংরা পরিবেশে চাষ করে থাকে, যেখানে হয়তো ময়লা আবর্জনাতে ভর্তি বা শহরের বজ্র যেখানে যে পড়ছে যেসব পুকুরে, সেখানে যদি মাছ চাষ করা হয় সেই মাছটা কিন্তু স্বাস্থ্যের জন্য ঝুঁকিপূর্ণ। কারণ এই মাছে বিভিন্ন কেমিক্যাল মাছের শরীরে যেতে পারে, বিভিন্ন রোগ জীবাণু মাছের শরীরে অত্যাধিক মাত্রায় থাকতে পারে, যেটা স্বাস্থ্যের জন্য ঝুঁকিপূর্ণ হতে পারে। কিন্তু সেটা শুধু তেলাপিয়ার জন্য না, এটা যে কোনো মাছের ক্ষেত্রে প্রযোজ্য। কাজেই বিশেষভাবে তেলাপিয়া মাছ ক্ষতিকর এরকম বলার কোনো কারণ নাই বা কোনো সুযোগ নাই। বন্ধুরা, তাহলে বোঝাই যাচ্ছে যে আসলে সমস্যা তেলাপিয়া না, সমস্যা হচ্ছে মাছের খারাপ খাবারে, অস্বাস্থ্যকর খাবারে। তাহলে স্বভাবত এই প্রশ্নটি জাগে, আমরা কিভাবে এর থেকে পরিত্রাণ পেতে পারি? এর থেকে পরিত্রাণের একমাত্র উপায় হলো সরকারের শক্তভাবে এই যে ট্যানারির বজ্র দিয়ে খাবার তৈরি হয়, যদিও এটা নিষিদ্ধ, এটাও চুরি করে বা গোপনে তৈরি করা হয়, তবুও সরকারের উচিত এটা কঠোরভাবে দমন করা এবং যারা এই কাজগুলো করছে তাদের শাস্তির আওতায় আনা। এবং পাশাপাশি আমাদের চাষি ভাইদেরও সচেতন হতে হবে, তারা যেন গুণগত মানের খাবার দিয়ে মাছ চাষ করেন এবং পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে মাছ চাষ করেন, যাতে আমরা স্বাস্থ্যসম্মত এবং নিরাপদ মাছ পেতে পারি। বন্ধুরা, আশা করি বিষয়টি আপনাদের কাছে পরিষ্কার হয়েছে। তো আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। মাছ সম্পর্কিত আরও অনেক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। সবাই সুস্থ সুন্দর থাকবেন। ধন্যবাদ সবাইকে।